আপনারা জানেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য নামের যে প্যানেল গঠিত হয়েছে, তারা টিএসসিতে আপনি দেখে আসেন, তারা এখনই তাদের প্যানেলের লোগো সহ একটা বিলবোর্ড টাঙিয়েছে এবং ছাত্র অধিকার পরিষদ সমর্থিত যে প্যানেল আছে তাদেরও বিভিন্ন পোস্টার বা ব্যানার, পোস্টার না সরি, ওই যে ব্যানার ফেস্টুন বড় আকারে, যেগুলো আমরা বিভিন্ন জায়গায় ঝোলানো দেখছি। অথচ নির্বাচনের আচরণবিধি অনুযায়ী ছাব্বিশ তারিখের পর থেকে অর্থাৎ সাতাশ তারিখ থেকে এগুলো ঝোলানোর কথা। এই যে আচরণবিধিগুলো লঙ্ঘিত হচ্ছে, এ ব্যাপারে যদি নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ না নেয় তাহলে তো আমরা নির্বাচনের ব্যাপারে একটা আস্থাহীনতায় পড়বো, আমরা একটা সংশয়ে পড়ে যাচ্ছি আসলে নির্বাচন কমিশনকে কাউকে কাউকে আলাদা সুবিধা দিচ্ছে কিনা। আমরা যদি এখন শুরু করি সেম কাজগুলো আমাদেরকে আবার তারা দণ্ডিত করে। এটা যে আমরা আশঙ্কা এই জন্যই করছি, আমরা দেখছি আপনারা মিডিয়া, আপনারা সাংবাদিক, আপনারা আছেন অবশ্যই, আপনারা এই ব্যাপারগুলো অবশ্যই জবাবদিহিতা করার কথা ছিল। আপনারা যারা আমাদের প্রার্থী, আপনারা যেহেতু হচ্ছে দর্পণ, সময়ের দর্পণ, নির্বাচনের আচরণবিধি লঙ্ঘনের ব্যাপারে আপনারা প্রার্থীদেরকে জবাবদিহিতা করার দরকার ছিল। আপনাদের পক্ষ থেকে দুঃখজনকভাবে আমরা সেটা দেখছি না। আমি এটা বলেও আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আশা করি আপনারা এখন থেকে এই ব্যাপারগুলো লক্ষ্য করবেন। পাশাপাশি হচ্ছে আপনারা যদি শুধুমাত্র মানে বড় সংগঠনের সমর্থিত প্যানেলগুলোকে বেশি বেশি ফোকাস দেন, তা আপনাদের টিআরপি এক ধরনের হবে। আমরা এখানে যারা আছি, আমাদের আমাদের এখানেও তো আমাদের অনুসারী গোষ্ঠী বা আমাদেরকে ভালোবাসার লোকজন আছে, আপনাদের টিআরপি তো বৈচিত্র্য আসা উচিত, মানে তাদের আপনাদেরকে যারা অনুসরণ করে, ফলে আপনারা আমাদের দিকে ফোকাস দেওয়া দরকার। না হলে তো নির্বাচনটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে উঠবে না। আপনারা নির্বাচন হওয়ার আগেই কাউকে কাউকে বিজয় করে দিচ্ছেন, এই পরিস্থিতি হয়ে কাছে। এবং অবশ্য আপনাদেরকে দায় নিব না, এটা আপনাদের হাউজের কাছে আপনারা অনুরোধ করবেন তারা যেন সবাইকেই কাভার করে এভাবে এই ধরনের নির্দেশনা দেয়। দুই নম্বর হচ্ছে আপনাদেরকে আমি একটা বিষয় উল্লেখ করতে চাই। আপনারা জানেন নির্বাচনের কমিশন আমাদের বিভিন্ন ছাত্র সংগঠনগুলোর সাথে বারবার বসেছিল নির্বাচনী আচরণবিধি এবং সংস্কারের ব্যাপারে। সে সময় আমরা খুবই নির্দিষ্ট করে একটা আবেদন করেছিলাম যে নির্বাচনের যে প্রচার যন্ত্র বা নির্বাচনের যে প্রচার মাধ্যমগুলো, সেগুলোকে সীমাবদ্ধ করার মাধ্যমে নির্বাচনী ব্যয়কে যেন সীমিত করা হয়। এখন কোন কোনো প্যানেলের কোটি টাকা খরচ করার সামর্থ্য আছে, কারো লাখ অর্ধ কোটি টাকার, কারো বিশ লাখ তিরিশ লাখ টাকা খরচ করার সক্ষমতা আছে। কিন্তু আমরা যারা স্বতন্ত্র প্রার্থী বা স্বতন্ত্র প্যানেল, আমাদের তো ফাইন্যান্সিয়াল ব্যাকআপ নেই, আমাদের তো সেভাবে পলিটিক্যাল ব্যাকআপ নেই, আমরা তো কোটি টাকা খরচ করতে পারবো না। তাহলে নির্বাচনের মাঠকে যদি লেভেল প্লেইং ফিল্ড করতে হয়, আপনাকে কিন্তু নির্বাচনের ব্যয় যেটা প্রচারের ব্যয় কমিয়ে আনতে হবে, সীমাবদ্ধ করতে হবে।
আমরা বলেছিলাম পোস্টারকে যেন নিষিদ্ধ করা হয়, আমরা বলেছিলাম ফেস্টুনকে যেন নিষিদ্ধ করা হয়, আমরা বলেছিলাম শুধু হ্যান্ডবিল এবং হচ্ছে প্যানেল পরিচিতির জন্য যে বড় ধরনের প্যানেলগুলো করা হয় নির্দিষ্ট সংখ্যক, এক একটা প্যানেলের জন্য হয়তো পারে পনেরো থেকে বিশটা, এরকম সীমিত করে দিয়ে নির্বাচনী ব্যয়টাকে যেন সংক্ষিপ্ত করা হয়। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখলাম, আমরা শুধু প্রস্তাব দিয়েছি, নির্বাচন কমিশন কিছুই গ্রহণ করেনি, তারা পোস্টার পর্যন্ত রেখে দিয়েছে। পোস্টারটা শুধু ব্যয় বাড়ায় তা না, আপনারা জানেন এই পোস্টারের কারণে আমাদের পরিবেশ দূষিত হয়, বিশৃঙ্খল একটা অবস্থা হয়ে যায়। আপনারা সংবাদ মাধ্যম থেকে এই দাবিটা আরো আমাদের প্রশাসনকে আপনারা একটু চাপ দিবেন, আমরা আপনাদের কাছে প্রস্তাব করবো। তারা চাচ্ছিল যে যারা আবেদন করবে তাদের ছবি শুধু সরাবে, আমরা বলবো না, এখন প্রযুক্তির উন্নয়নের যুগ, আপনারা প্রযুক্তির সহায়তা নেন। আমরা যেমন আমাদের যে শিক্ষার্থী পরিষেবার যে আইডিটা আছে সেখানে আমাদের ইয়ে কি বলে আমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ইনপুট করে আমরা ঢুকি, আমাদের আমার নিজের তথ্য অন্য কেউ দেখতে পারে না। ভোটার তালিকাটাও এভাবে আপনারা করে ফেলেন, যার ভোটার তালিকা মানে যার ভোটার নন সে শুধু দেখবে, অন্য কেউ দেখবে না, তাহলে আর এই সমস্যাটা হয় না। বিশেষত মেয়েদের জন্য এই জিনিসটা করা উচিত, মেয়েদের জন্য। এটা নিয়ে আমাদের মেয়েরা বিশেষত যারা পর্দা করে, যারা রক্ষণশীল মেয়েরা আছে, এর বাহিরেও আমাদের মেয়েদের ছবি থেকে অনেক ধরনের ট্রল করা হচ্ছে এই জায়গা থেকে ছবি নিয়ে। এবং আমাদের যে একটি ব্যক্তিগত তথ্য আছে, আমরা বিশ্ববিদ্যালয়কে যে তথ্যগুলো দিয়েছি এগুলো একটা ব্যক্তিগত তথ্য, সেই ব্যক্তিগত তথ্য সংরক্ষণ করা এটা আমাদের মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত। এবার মেয়ে হোক ছেলে হোক সেগুলো উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আমরা খুব দ্রুততার সাথে এগুলোকে যেন সংরক্ষণ করা হয় আমাদের সে ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য তাদেরকে অনুরোধ করছি। চতুর্থ যে ব্যাপারটা, এটা একটু হাস্যকর একটা ব্যাপার, আপনাদেরকে আমি বলি, এগুলোকে যেন সংরক্ষণ করা হয় আমাদের সে ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য তাদেরকে অনুরোধ করছি। চতুর্থ যে ব্যাপার আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে যেখানে আচরণবিধি লঙ্ঘন করে কেউ কেউ বাড়তি কাজকর্ম করছে, আজকে নির্বাচন কমিশন একটা নোটিশ দিয়ে সেগুলো বন্ধ করে দিয়েছে যে শাটল বাসগুলো যারা এটার সাথে সম্পৃক্ত তারা নাকি ক্যান্ডিডেট। আমার কথা হচ্ছে, আমি নিজেও ঠিক আছে এটা মনে করি যে শাটল বাসের যারা আছি মৈত্রী বঙ্গমাতা হলে এবং সুফিয়া কামাল হলের দিকে যে শাটল গুলো চলে সেগুলোকে যেন আবার আজকেই সেগুলোকে যেন আবার ইয়ে করে দেওয়া হয়, চালু করে দেওয়া হয়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই
লাইভ যায়।
আপনারা জানেন খুবই দুঃখজনক ঘটনা, জুলাই গণ অভ্যুত্থানের শক্তিকে নিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেশ আজকে শুধু নয়, তিনি অনেক পূর্ব থেকে জুলাই গণ অভ্যুত্থানকে ক্রিটিসাইজ করে কথাবার্তা বলেন।
বাংলাদেশ। সব জিনিস আমার ভুলে গেছে দুই ঘন্টা।
বিএনপি থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আজকে তিনি সর্বশেষ চূড়ান্ত লেভেলের ধৃষ্টতা দেখিয়েছেন। এর প্রতিবাদে আমরা সমাবেশ আজকের এই সংবাদ সম্মেলন ডেকেছি। সেই সংবাদ সম্মেলনে এটা নিয়ে এই পর্যায়ে কথা বলবেন সমন্বিত শিক্ষার্থী সংসদের শেষ চূড়ান্ত লেভেলের ধৃষ্টতা দেখিয়েছেন।
ভুলে গেছে, সব ভুলে গেছে।
এর প্রতিবাদে আমরা সমাবেশ আজকের এই সংবাদ সম্মেলন ডেকেছি। সেই সংবাদ সম্মেলনে এটা নিয়ে এই পর্যায়ে কথা বলবেন।
নেতৃত্ব দিয়েছে, রাজপথে কষ্ট পেয়েছে। আমরা বলতে চাই, বিএনপি নামক যে রাজ বিএনপির অনুগত যেই ছাত্র সংগঠনটি রয়েছে, স্পষ্ট করতে হবে। তা না হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সেটি মেনে নেবে না। আপনারা জানেন, চব্বিশ এটি আমাদের প্রজন্মের একটি অহংকার, এটি আমাদের প্রজন্মের নিজেদের রক্ত দিয়ে কেনা একটি বিষয়। এই ইতিহাসকে কেউ যদি মুছে দিতে চায় তাহলে তাকে শক্তভাবে প্রতিহত করা হবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান এবারই শুধু নয়, এর আগেও চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে সে বিভিন্ন রকম কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, কিন্তু বিএনপি থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। শুধু বিএনপি থেকেই নয়, বিএনপির যে ছাত্র সংগঠনটি রয়েছে তাদের তরফ থেকেও অফিসিয়ালি কোনো আওয়াজ আমরা দেখতে পাইনি। ঢাকা বিশ্ববিদ্যালয় এর শিক্ষার্থীরা উনিশশো একুশ সাল থেকে আজ পর্যন্ত যতগুলো আজাদির আন্দোলন হয়েছে সবগুলোতে সম্মুখ সমরে থেকেছে এবং চব্বিশের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী অধিকাংশ ব্যক্তিবর্গ এই।